সুপ্রিয় দর্শক, আসন্ন সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে প্রতিটি আসনে মনোনয়ন প্রত্যাশী নেতৃবৃন্দরা নেমেছেন নির্বাচনী প্রচারণায়। এরই মধ্যে ঢাকা মহানগর দক্ষিণে বইছে নির্বাচনী হাওয়া। ঢাকা মহানগর দক্ষিণের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক জনপ্রিয় আসন হচ্ছে ঢাকা ৭ সংসদীয় আসন। এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক এবং কামরাঙ্গীরচর থানা বিএনপির সদ্য সাবেক সভাপতি জননেতা হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান আজ দুপুরে ঢাকার ঐতিহ্যবাহী তারা মসজিদে জুমার নামাজ আদায় করেন। এরপর সেখান থেকে শুরু করেন গণসংযোগ, লিফলেট বিতরণ এবং স্থানীয় জনতার সাথে কুশল বিনিময়। পুরাতন ঢাকার আরমানিটোলা, কসাইটুলি, নয়াবাজার, তাঁতীবাজার, ইসলামপুর এলাকায় আজ ব্যাপক গণসংযোগ করেছেন হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান। সাধারণ জনতাকে সাথে নিয়ে কুশল বিনিময় এবং বিএনপি কর্তৃক ঘোষিত ৩১ দফার লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় স্থানীয় জনতা, বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী এবং গণসংযোগ কর্মসূচিতে অংশ নেন। হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যানের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থকরা পুরো রাজপথ জুড়ে ধানের শীষের পক্ষে স্লোগান দিতে থাকেন। এ সময় মনির চেয়ারম্যানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা জুড়ে। প্রিয় দর্শক, আজকের লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচিতে মোটরসাইকেল শোভাযাত্রা করে মনির চেয়ারম্যান এবং সকল স্তরের নেতাকর্মীরা ইসলামপুর হয়ে বাবুবাজার ঘাটের কাছে সমবেত হন।
কর্মসূচির শেষে হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান নেতাকর্মী ও সর্বস্তরের জনতার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এ সময় তিনি বলেন,
স্বপ্নের বাংলাদেশ গড়ার লক্ষ্যে রাষ্ট্র কাঠামো নির্মাণের বিনির্মাণের ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। সেই কর্মসূচিকে প্রতিটি জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এবং ধানের শীষের প্রতীকের বিজয় জন্য আমরা আজকে এলাকায় এলাকায়, রাজপথে রাজপথে ঘুরে ঘুরে লিফলেট বিতরণ করছি, ধানের শীষের প্রচারণা করছি। আমরা আজকে ঐতিহাসিক তারা মসজিদ থেকে নিয়ে এই বাবুবাজার ঘাট পর্যন্ত দীর্ঘ পথ পরিক্রমা হেঁটে হেঁটে আমরা এখানে এসেছি। আমাদের যারা রাজপথের সহযোদ্ধা, আমাদের নেতাকর্মীরা এবং সাধারণ সমর্থকরা অনেক কষ্ট করেছেন। আমি আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের ঢাকা ৭ আসনের এবং সারা বাংলাদেশের ৩০০ আসন ঘোষণা না হওয়া পর্যন্ত আমাদের এই প্রচারণা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন আমি 7 বছর কারাভোগ করেছি। আমার বাবা মা কারাগারে থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন। আমার বড় ভাই শহীদ রফিকুল ইসলাম ঢাকা ভৈরব রোড মার্চে গিয়ে তিনি শহীদ হয়েছেন এবং আমরা কারাগারে থাকতেও আমার পক্ষে মিছিল হয়েছে রাজপথে, এবং আমি বাইরে থাকা অবস্থায়ও হাজার হাজার লোকের মিছিল হয়েছে। আমি মনে করি আমাদের অত্যন্ত বিচক্ষণ নেতা, এদেশের গণমানুষের নেতা, জননন্দিত জনতা জনাব তারেক রহমান সাহেব আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমাকে মনোনয়ন দিবেন ইনশাল্লাহ এবং ধানের শীষ বিজয় হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।